মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি পেলেন জামায়াত নেতা আজহার, শুনানি বাইশ এপ্রিল। মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের রায় পুনর্বিবেচনার আবেদন শুনানির অনুমতি দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। আদালত আগামী বাইশ এপ্রিল শুনানির দিন ধার্য করেছেন। বুধবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের বেঞ্চ এ আদেশ দেন। এর আগে গত তেইশ ফেব্রুয়ারি আজহারুল ইসলামের পক্ষ থেকে তার মৃত্যুদণ্ডের রায় পুনর্বিবেচনার জন্য আবেদন করা হয়। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে মঙ্গলবার সুপ্রিম কোর্টের আপিল বিভাগ শুনানির দিন ধার্য করেন। দু হাজার চোদ্দ সালের তিরিশ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এটিএম আজহারুল ইসলামকে মানবতাবিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড দেন। মুক্তিযুদ্ধকালীন রংপুর অঞ্চলে পাকিস্তানি বাহিনীর সহযোগী হিসাবে হত্যা, গণহত্যা, ধর্ষণ, নির্যাতন, অপহরণ সহ মানবতাবিরোধী অপরাধের দায়ে এ রায় দেওয়া হয়। পরে দুই হাজার আঠারো সালের একত্রিশ অক্টোবর সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ট্রাইব্যুনালের রায় বহাল রাখে। এটিএম আজহারুল ইসলামের আইনজীবীরা তার মৃত্যুদণ্ড পুনর্বিবেচনার আবেদন করে যুক্তি দেন যে মামলার রায় আইনি ভুল হয়েছে এবং তার পক্ষে পর্যাপ্ত আত্মপক্ষ সমর্থনের সুযোগ ছিল না। অন্যদিকে রাষ্ট্রপক্ষ বলছে, দীর্ঘ আইনি প্রক্রিয়া শেষে এই রায় এসেছে এবং মানবতাবিরোধী অপরাধের জন্য তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে। আগামী বাইশ এপ্রিল এই রিভিউ আবেদনের চূড়ান্ত শুনানি অনুষ্ঠিত হবে। রিভিউ আবেদন খারিজ হলে এটিএম আজহারুল ইসলামের সামনে শুধুমাত্র রাষ্ট্রপতির কাছে প্রাণভিক্ষার আবেদন করার সুযোগ থাকবে। Deshjogot desk news.